তো দুই ধরনের শিক্ষা আমাদের জীবনে কাজে আসে, একটা হচ্ছে পুঁথিগত আর একটা হচ্ছে ফ্যামিলিগত। পুঁথিগত শিক্ষা দিয়ে আমরা ডিগ্রি অর্জন করি, আর ফ্যামিলিগত শিক্ষা দিয়ে আমরা মানুষ হয়ে মানুষের সাথে কীভাবে আচার আচরণ করব, কাকে কতটুকু বলা উচিত কি উচিত নয়, এই শিক্ষাটা আমরা অর্জন করি। এবার ধরুন মধ্যরাতে রাত 10:30, 11টার সময় হঠাৎ আপনার কমেন্ট বক্সে এসে আলফাল গালাগাল করছে, আলফাল গালাগাল করছে। অ্যান্ড আমরা কিন্তু খুব একটা বড় শিক্ষিত নই, আমি মানে নিজেকে যে খুব জ্ঞানী মনে করি তা নয়। এবার ধরুন আপনার বানানে ভুল হতেই পারে, ইংলিশ বানানেও ভুল হতে পারে, বেঙ্গলি বানানেও ভুল হতে পারে। তো সেই পার্সনের ওয়াইফ হচ্ছে মানে আপরা পণ্ডিত যাকে বলে ধরুন, মানে ততটা নয়। এবারে কি আপনার কমেন্ট বক্সে এসে গালাগাল তো করছেই, এবং আপনাকে বানান ভুলের বিষয়টা আপনাকে ধরিয়ে দিচ্ছে, এই বানানটা ঠিক কর, এই হেডমাস্টার বানান ঠিক কর, এই কর। তখন আপনাকে জেনে নিতে হবে যে তার ওয়াইফের আইডি থেকে ওয়াইফ গালাগালগুলো করছে না, তার সো কল মাস্টার হাজব্যান্ড করছে, অথবা সো কল ডাক্তার হাজব্যান্ড করছে, অথবা সো কল প্রফেসর হাজব্যান্ড করছে। ওকে, এটা আপনাকে ধরে নিতে হবে। আর তখনই আপনার মাথাতে মানে আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে তার ফ্যামিলিগত শিক্ষা কতটুকু আছে। এবার হচ্ছে কি, সে তো আপনার বাবা মা তুলেও কথা বলছে, বাবা মা তুলেও কথা বলছে, কারণ সে তো তার বউয়ের আইডিতে কথা বলছে, গাল খেলে তার শ্বশুর শাশুড়ি খাবে। কিন্তু আপনি মাথাতে রাখবেন যে তার শ্বশুর শাশুড়ি তো কোনো দোষের দোষী নয়, তারা তো সাদামাটা মানুষ, তাদেরকে টুপি পরানো হয়েছে। ওকে, তো ফট করে সেই কথা শুনে তারও বাবা মা তুলে গালাগাল করতে যাবেন না, কারণ আপনাকে মানে নিম্ন স্তরে নামানোর জন্য অ্যান্ড আপনাকে তাদের চোখে খারাপ করানোর জন্য এই কীর্তিগুলো সে করে আসছে। এবার বিষয় হচ্ছে আপনাকে হয়তো খানকি বাচ্চা বলে দিল, মানে আমার বাবা মাকে গাল দিল সে। তো খানকি বাচ্চা কাকে বলে সে নিজেও জানে না, শিক্ষা কোথায়, ফ্যামিলিগত শিক্ষাটুকু কতটুকু। তো খানকি বাচ্চা বলে ওই মুসলিমদেরকেও খানকি বাচ্চা বলে না, মুসলিমরাও খানকি বাচ্চা বলে গাল দেয়। খানকি বাচ্চা সেই পার্সনকে বলে যারা মা মাসি জ্ঞান করে না। চতুষ্পদী প্রাণী দেখেছেন? চতুষ্পদী প্রাণী মানে প্রসব হয়েই কিন্তু মায়ের গায়ে উঠতে যায়, দেখবেন। তো খানকি বাচ্চা হচ্ছে সেই পার্সন, সে মা মাসি জ্ঞান করেনি। তাকে বলুন নতুন ঘরের গল্পটা খুলবো নাকি, সংসার ভেসে যাবে পুরো ধুলোয়। হ্যাঁ, তো সেটা গেল। আবার মায়ের, তোর মায়ের অমুক তমুক, মানে নানা রকম, এবং থ্রেটও করে কমেন্টে, তারা থ্রেটও করে, তো কেমন একাই ছিলি আবার একাই করে দিলাম, কেমন একাই একাই করে দিলাম, একাই থাকবি। হ্যাঁ, এবং আপনার কর্মফল নিয়ে বলে, নিজেদের কর্মফলের তারা হিসাব রাখে না। এই ধরনের মানে ফ্যামিলি শিক্ষাগত যারা যতটুকু পেয়েছে নিজেদের কর্মফলের হিসাবগুলো তারা রাখে না। তো তোর মায়ের অমুক বেটে, তমুক বেটে। এবার আপনি হয়তো ভুলবশত তাকে তার বাবা মা তুলে কথা বলতে যাবেন, কিন্তু তখন বুঝে নেবেন যে সেই পার্সন কথা বলেনি, যার আইডি থেকে গালাগালগুলো করা হচ্ছে, সেই পার্সনের সোকল হাজব্যান্ড করছে গালাগালগুলো। এবার কি হলো, এবার কাপুরুষ, তোর স্বামী কাপুরুষ, আপনাকে এমনও বলতে পারে। ওকে, অবশ্যই আমার স্বামী কাপুরুষ না হলে, মানে কি বলবো যে <clears throat> দাদার তলপা চেটে চেটে মানে রামভক্ত হনুমানের মতো স্কুলের অনেক কারুকার্য করে দিয়েছি, যে যখন পজিশন আসবে তখন হয়তো ঠিকই পাবো। আমার স্বামী যদি দাদার চোখের মণি হয়ে থাকতো না, তো আজ তারও একটা হিল্লে হতো এবং তার সন্তানেরও একটা হিল্লে হতো। কারণ আমার স্বামী তার দাদাকে এটাই বুঝোতো। মানে আমি দেখেছি যখন মাধ্যমিক পরীক্ষা দেয় তার সন্তান, আমার স্বামী একবার বলল, "দাদা, ছেলেটা এবার বড় বড় হয়েছে, আর কতকাল বুকে করে আগলে রাখবে, তাকে আলাদা ঘরে শুতে দাও অ্যান্ড তাকে নিজের মতো পড়াশোনা করতে দাও।" তার দাদা কিন্তু শুনেছিল। তাহলে আমার স্বামী যদি সেই দাদার চোখের মণি হয়ে থাকতো না, তো তার ছেলের আজ একটা হিল্লে হতো। আমার স্বামী তার দাদাকে সবসময় বলতো যে পার্টিগত ক্ষমতা থেকে কত মানুষ কত কিছু করে নিল, দাদা, ছেলের জন্য একটা ইসিএলের চাকরিও কিনে রাখো, কারণ তোমার তো অনেক মানুষের সাথে মিল। কিন্তু তোমরা তলপাচাটা মানুষ, তোমরা শ্বশুর বাড়ি যাবে তো সম্বন্ধীকে আলাদা করে দেবে, তোমরা স্কুলে যাবে তো হেড স্যারের প্রিয় পাত্র হয়ে থাকবে, তোমরা বাড়িতে থাকলে বাড়ির কর্তার প্রিয় পাত্র হয়ে থাকবে। তো আপনাদেরকে একটাই বলার উদ্দেশ্য যে যদি বউয়ের আইডি থেকে খুব জ্ঞান ফলায় বা কোনো কিছু করে, আপনার হাজব্যান্ডকে কাপুরুষ বলে বা অনেক কিছু, অনেক কিছুই, তো আপনি জেনে নেবেন নির্ঘাত তার সোকল হাজব্যান্ড করছে এগুলো। অ্যান্ড আপনাকে যদি থ্রেট করে, তো আমি বলবো কমেন্টগুলো হাইড করে রাখুন। আপনার স্বামীর বা ছেলের কোথাও কোনো বিপদ হলে সেই কমেন্টগুলো পুলিশের কাছে দিয়ে দিতে পারবেন। আপনি সতর্ক থাকুন, এইটুকুই বলার।